প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে কেউ সাহস না পায়, বললেন প্রধানমন্ত্রী। কুমিল্লার ঘটনাকে সরকারের চক্রান্ত বলছেন ফখরুল। কুমিল্লার ঘটনায় কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। মিরপুরে খালে পড়ে নিখোঁজ ব্যক্তিকে ছয় ঘণ্টা পর জীবিত উদ্ধার। এবার দেখুন বিস্তারিত সংবাদ। এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে কেউ সাহস না পায়, বললেন প্রধানমন্ত্রী। কুমিল্লার ঘটনায় দোষীদের যথাযথ শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে এমন করতে কেউ সাহস না পায়। ঢাকেশ্বরী মন্দিরে বৃহস্পতিবার মহানগর সার্বজনীন পূজা কমিটি আয়োজিত শারদীয় দুর্গাপূজার মহানবমীর অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী বলেন, যে ঘটনা ঘটেছে সে ঘটনায় আমরা ব্যবস্থা নিচ্ছি, আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলাম, এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে। যেখানে যেখানে এ ধরনের ঘটনা ঘটাবে সেখানেই তাদেরকে খুঁজে বের করা হবে। আমরা অতীতেও করেছি এবং আমরা সেটা করতেও পারব। যথাযথ শাস্তি তাদের দিতে হবে, এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে এমন করতে কেউ সাহস না পায়। শেখ হাসিনা বলেন, আপনারা সবাই ভালো থাকেন সেটা আমরা চাই। আওয়ামী লীগ গণমানুষের দল, আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে মানুষের কল্যাণের জন্য। সরকার প্রধান বলেন, আমি আপনাদের আবারও অনুরোধ করব, আপনারা কখনো নিজেদেরকে সংখ্যালঘু ভাববেন না। আমরা আপনাদের সংখ্যালঘু না, আমরা আপনাদের আপনজন হিসেবে মানি, আমাদের এই দেশের নাগরিক হিসেবে মানি। সম অধিকার আপনারা বসবাস করেন, আপনারা সম অধিকার ভোগ করবেন, সম অধিকার নিয়ে আপনাদের ধর্ম পালন করবেন, উৎসব পালন করবেন, সেটাই আমরা চাই। এদিকে কুমিল্লার ঘটনাকে সরকারের চক্রান্ত বলেছেন ফখরুল। ধর্ম বর্ণ নির্বিশেষে দেশবাসীকে সব উস্কানির মুখে শান্ত থেকে নিজেদের ঐক্য ও সংহতি দৃঢ়ভাবে রক্ষার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার চোদ্দই অক্টোবর বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মুনির হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি এ আহ্বান জানিয়েছেন। এতে বলা হয়, কুমিল্লা শহরের নানুয়ার দিঘির পাড়ের একটি মণ্ডপে অদ্ভুত ঘটনাকে কেন্দ্র করে দেশের কয়েকটি স্থানে পূজা মণ্ডপে হামলা ও গতরাতে চাঁদপুরে বিক্ষুব্ধ জনতার উপর হামলা করে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মানুষের হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, বর্তমানে সরকারের আমলে দেশবাসী চরম নিরাপত্তাহীনতার মধ্যে দিনাতিপাত করছেন। দেশের জনগোষ্ঠীর কোনো সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠান উৎসবের এখন নিরাপত্তা নেই। সরকার তাদের অবৈধ ক্ষমতা চিরস্থায়ী করতেই নানা ষড়যন্ত্র চক্রান্তের বেড়াজাল নির্মাণ করে যাচ্ছে। তিনি বলেন, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, কোভিড নাইন্টিন মহামারী মোকাবেলা করতে না পারা, আইন শৃঙ্খলার চরম অবনতি, অসহনীয় বেকারত্ব, সরকারি দলের লোকেদের ব্যাপক চাঁদাবাজি, লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার, ক্ষমতাসীনদের নির্লজ্জ মিথ্যাচার ও কুৎসা রটনা, নাগরিকদের বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা সম্পূর্ণভাবে হরণ করে গণতন্ত্রকে মাটিচাপা দেওয়া সহ দেশের নানা সমস্যা থেকে মানুষকে দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতেই সরকার কুমিল্লায় এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এটি সরকার পরিকল্পিত চক্রান্ত।
তিনি বলেন, জনরোষে ভীত হয়ে ক্ষমতা হারানোর ভয়ে আওয়ামী সরকার এখন আরও বেশি মাত্রায় অপকর্মের আশ্রয় নিয়ে পরিকল্পিতভাবে অরাজকতা সৃষ্টি করছে। তাদের কোনো গণভিত্তি নেই বলে আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় সন্ত্রাসীদের দিয়ে বিপজ্জনক নীলনকশা বাস্তবায়ন করে যাচ্ছে। বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের ওপরই দমনপীড়ন চালিয়ে তারা ক্ষান্ত হচ্ছে না, বরং নতুন নতুন হিংস্র ঘটনা সৃষ্টি করে দেশবাসীর মধ্যে বিভেদ বিভাজনের ভয়াবহ খেলায় মেতে উঠেছে। এতে তারা মানুষের জীবন কেড়ে নিতেও দ্বিধা করছে না। এই অবৈধ সরকারের আগুন নিয়ে খেলছে। মির্জা ফখরুল বলেন, আবহমান বাংলাদেশের ইতিহাসে ঐতিহ্য ও সংস্কৃতির সমন্বিত বৈশিষ্ট্যকে বিকৃত করে ক্ষমতাসীনরা সংকীর্ণ দলীয় স্বার্থে ফায়দা লুটতে চাচ্ছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এদেশের মানুষের ষড়যন্ত্রের স্বরূপ বোঝে। তাই সচেতন দেশবাসী সরকারের অশুভ পরিকল্পনা সহজেই টের পায়। গতকাল কুমিল্লায় যে ঘটনা ঘটল এর দায় সরকার এড়াতে পারে না। তিনি বলেন, এ সরকারের আমলে সাম্প্রদায়িক উস্কানি, উত্তেজনা, বিভিন্ন ধর্মীয় উপাসনালয় সহ হিন্দু সম্প্রদায়ের দেবালয় আক্রমণ, প্রতিমা ভাঙচুর, লুটপাট ব্যাপক মাত্রায় বেড়েছে। এসব অপকর্মের সঙ্গে সরকারি দলের লোক জড়িত থাকার খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সরকার প্রত্যক্ষ মদদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে কুমিল্লার ঘটনায় জনজীবনে শঙ্কা তৈরি হয়েছে। মির্জা ফখরুল বলেন, আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে দেশবাসীকে সব উস্কানির মুখে শান্ত থেকে নিজেদের ঐক্য সংহতি দৃঢ়ভাবে রক্ষার আহ্বান জানাচ্ছি। এদিকে কুমিল্লার ঘটনায় কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। কুমিল্লায় হামলার ঘটনায় সন্দেহভাজন কয়েকজনকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেছেন, আমরা কয়েকজনকে চিহ্নিত করেছি, আমাদের গোয়েন্দা সংস্থা তাদের শনাক্ত করে শিগগিরই গ্রেফতার করতে সক্ষম হবে বলে মনে করছি। বৃহস্পতিবার চোদ্দই অক্টোবর সচিবালয়ে অদ্ভুত পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকের পর সাংবাদিকদের একথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। করণীয় নিয়ে আজ সভা করেছেন জানিয়ে তিনি বলেন, দীর্ঘ আলাপ আলোচনার পর এ সভা মনে করছে, তদন্ত হওয়ার আগে আমরা মনে করছি, আমরা সিদ্ধান্তে আসিনি, আমরা শতভাগ নিশ্চিত নই, আমরা মনে করছি এটা উদ্দেশ্যমূলকভাবে কোনো স্বার্থান্বেষী মহল, কোনো ষড়যন্ত্রকারী চক্রান্তকারীর কর্ম। আমরা তদন্ত শেষে আপনাদের সব ঘটনা জানাতে পারব। আসাদুজ্জামান খান কামাল বলেন, এরই মধ্যে আমাদের গোয়েন্দা সংস্থা, নিরাপত্তা বাহিনী যেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে তাদের নিয়ন্ত্রণ করার জন্য ব্যবস্থা নিয়েছেন। কুমিল্লার দুঃখজনক ঘটনায় যারা জড়িত তাদের অবশ্যই খুঁজে বের করব। মন্ত্রী বলেন, বুধবার তেরোই অক্টোবর কুমিল্লার একটি পূজা মণ্ডপে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সঙ্গে সঙ্গে আমাদের নিরাপত্তা বাহিনী সেই ঘটনা কিভাবে ঘটেছে তা নিয়ে কাজ শুরু করেছে। এ ঘটনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব জায়গায় চলে যায়। হৃদয় বিদারক কিছু ঘটনাও ঘটেছে। চাঁদপুরে চারজন মানুষ নিহত হওয়ার ঘটনাও আমরা দেখেছি। সিলেটের জকিগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে।
এদিকে মন্ত্রী বলেন, কুমিল্লার ঘটনায় যারা জড়িত তাদের অবশ্যই খুঁজে বের করব। আমরা কয়েকজনকে চিহ্নিত করেছি। আমাদের গোয়েন্দা সংস্থা তাদের শনাক্ত করে খুব শিগগিরই গ্রেফতার করতে সক্ষম হবে। এ ঘটনায় কতজনকে গ্রেফতার করা হয়েছে জানতে চাইলে মন্ত্রী বলেন, কুমিল্লায় কয়েকজনকে সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। সারা দেশে আরও কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেফতার করা হয়েছে। এছাড়া গ্রেফতার প্রক্রিয়া অব্যাহত থাকবে। যেখানে বিশৃঙ্খলা দেখা দেবে সেখানে গ্রেফতার হবে। আমরা চাই সুনির্দিষ্টভাবে যারা জড়িত ছিল কিংবা উস্কানি দিয়েছে তাদের গ্রেফতার করতে। অনেককে ভিডিও দেখে গ্রেফতার করা হয়েছে, সবকিছু পরে জানাবো। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যারা এটা করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে আমরা সর্বাত্মক পদক্ষেপ নেব। আমরা আরও স্পষ্ট করে বলতে পারি, যারা ধর্মকর্ম করে, যারা ধর্মবিশ্বাস করে তারা এ ঘটনা ঘটাতে পারে না। অসাম্প্রদায়িক মেলবন্ধন নষ্ট করার জন্যই এ ঘটনা ঘটিয়েছে বলে মনে করি। এই ঘটনাটা নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির ঘটনার চেষ্টা চলছে জানিয়ে মন্ত্রী বলেন, যারা এ ধরনের চেষ্টা করছেন কিংবা অব্যাহত রাখবেন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। সেসব জায়গায় এ ঘটনা ঘটছে, সেখানে যদি কেউ উস্কানি দিয়ে থাকেন তাকেও আইনের আওতায় আনব। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দুর্গাপূজা নিয়ে সভায় সিদ্ধান্ত ছিল যেখানে পূজা হবে সেখানে পূজা কমিটি সিসিটিভি ক্যামেরা বসাবে। আমাদের নিরাপত্তা বাহিনীর সঙ্গে তাদেরও ভলান্টিয়ার থাকবে। অনেক পূজা মণ্ডপে সেগুলো করা হয়নি। আমি তাদের আবারও আহ্বান করছি, পূজা মণ্ডপ সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসেন, ভলান্টিয়ার নিয়োগ করেন। প্রতিমা বিসর্জন পর্যন্ত যাতে কোনো বিশৃঙ্খলা না হয় আমরা এই আহ্বান করছি। কেউ যাতে কোনো ধরনের উস্কানিতে বিভ্রান্ত না হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী সর্বাত্মক সহযোগিতা করছে। আমরা ফেসবুকে দেখলাম আইজিপি সাহেব নাকি একটা নির্দেশনা দিয়েছেন পূজা বন্ধ। আমরা এ ধরনের কোনো নির্দেশনা দেইনি। যারা এ ধরনের অপচেষ্টা করেছেন তাদের চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসব। কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের এ ধরনের অপচেষ্টায় লিপ্ত হতে দেব না। বিজিবি মোতায়েনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, নিরাপত্তা বাহিনীর স্বল্পতা থাকলে সেখানে বিজিবি মোতায়েন করা হবে। স্বল্পতা মানে হলো আমাদের নিরাপত্তা বাহিনী নেই তা নয়। সহযোগিতা করার জন্য যদি মনে করে এখানে একটা বিশৃঙ্খলা হতে পারে তখন ওই এলাকার জেলা প্রশাসকের অনুরোধক্রমে বিজিবি মোতায়েন করা হবে। জেলা প্রশাসকদের অনুরোধে কিছু কিছু জায়গায় বিজিবি গেছে। এদিকে মিরপুরে খালে পড়ে নিখোঁজ ব্যক্তিকে ছয় ঘণ্টা পর জীবিত উদ্ধার। রাজধানীর মিরপুরের কালশী এলাকায় সুয়ারেজের খালে পড়ে নিখোঁজ হওয়ার ছয় ঘণ্টা পর এক ব্যক্তিকে জীবিত উদ্ধার করেছে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের ডুবুরি দল। ওই ব্যক্তি সকাল নয়টার দিকে খালটিতে পড়ে নিখোঁজ হন। বৃহস্পতিবার চোদ্দই অক্টোবর বিকেলে তাকে জীবিত উদ্ধারের বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম। তিনি বলেন, টানা ছয় ঘণ্টা ফায়ার সার্ভিসের ডুবুরি দল সুয়ারেজ খালে অভিযান চালিয়ে নিখোঁজ ব্যক্তিকে জীবিত উদ্ধার করে। উদ্ধার ওই ব্যক্তির নাম মানিক মিয়া। পল্লবী থানা পুলিশের সহযোগিতায় পল্লবীর ইসলামিক হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে বলে জানান ফায়ার সার্ভিসের এই ডিউটি অফিসার। এর আগে সকাল নয়টার দিকে মিরপুরের কালশী এলাকার বাইশতলা গার্মেন্টসের পাশে সুয়ারেজের খালে পড়ে ওই ব্যক্তি নিখোঁজ হন। নিখোঁজের পর পল্লবী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি পারভেজ ইসলাম জানিয়েছিলেন, স্থানীয়রা বলেছেন ওই এলাকায় একজন ভবঘুরে লোক ড্রেনে সাঁতার কাটতে থাকেন। এক পর্যায়ে স্রোতের কারণে তিনি ডুবে যান।